হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন আর্নিং রিলেটেড ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে আপনার ঘরে বসে আপনার যে কম্পিউটার বা আপনার হাতে থাকা ফোন আছে সেটি দিয়ে কিভাবে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা বা তারও বেশি ইনকাম করতে পারবেন, সেই প্রসেসটা কিন্তু আমি আমার কম্পিউটার থেকে দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এই যে সাইটটার কথা বলতেছি, তো এই সাইটটা থেকে কিন্তু অলরেডি আমি চার ডলার, তারপরে এগারো ডলার, তারপরে বারো ডলার, তারপরে কিন্তু চার ডলার এই পরিমাণ কিন্তু উইথড্র অলরেডি আমার করা শেষ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো টিক চিহ্ন হয়ে গেছে বা এখানে পেইড হয়ে গেছে সবগুলো, এবং এগুলো কিন্তু আমি এআরটিএম এ নিয়েছি। এবং আপনারা জানেন যে এআরটিএম থেকে কিন্তু সহজে বিকাশ বা নগদে আপনারা নিতে পারবেন। তো এআরটিএম এ নেওয়া মানে হচ্ছে আপনার বিকাশ বা নগদে নেওয়া। তো কিভাবে এখানে কাজ করবেন, কোন কাজগুলো করবেন এবং কত সহজে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন সেই বিষয়টা কিন্তু আজকের ভিডিওতে সম্পূর্ণ আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমি জাস্ট কয়েকটা কাজ আপনাদেরকে দেখে দেবো। তার ভিতরে একটা মোস্ট পপুলার যে কাজটা আছে সেটা হচ্ছে এই যে টুইটার মাইক্রো ইনফ্লুয়েন্সার, এই কাজগুলো, অর্থাৎ আপনার একটা যদি টুইটার অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি এই কাজগুলো খুব ইজিলি করতে পারবেন। তো কিভাবে করবেন এখানে আমি প্রথমে কয়েকটা কাজ আপনাদেরকে দেখে দেবো, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই কাজগুলো করতে হয়। তো এই কাজগুলো কিন্তু আপনি ফোন থেকেও করতে পারবেন। তো ফোন থেকে কিভাবে করবেন এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, তো অবশ্যই কিন্তু ডিসক্রিপশনে চেক করবেন, ডিসক্রিপশনে কিন্তু এই কাজগুলো ফোন থেকে কিভাবে করবেন সেই প্রসেসটা কিন্তু দেখানো আছে। তো এখানে আমি আপনারা কিভাবে এখানে কাজগুলো করবেন সেটা আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু এই সাইটে কিভাবে আপনারা যারা এখনো অ্যাকাউন্ট করেননি বা যারা এখনো কাজ করেন না তারা কিভাবে এখানে শুরু করবেন সেই প্রসেসটা কিন্তু আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা আমার কাজ এখানে অলরেডি চলে আসছে। এখানে এখানে কিন্তু রেগুলার এরকম কাজ চলে আসবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পেমেন্ট করা হবে ডলারে। তো এখানে দেখতে পাচ্ছেন এই কাজটা যদি আমি করি তাহলে কিন্তু zero point zero two zero dollar কিন্তু এখান থেকে আমি পাবো। নিচেরটা কিন্তু তার চেয়ে একটু বেশি পাবো, zero point zero five dollar, অর্থাৎ কিন্তু এগুলো যদি আমি বাংলা টাকা বলি এটা কিন্তু প্রায় তিন তিন থেকে সাড়ে তিন টাকার কাছাকাছি এবং এটা কিন্তু প্রায় কিন্তু পাঁচ থেকে ষাট টাকার কাছাকাছি। তো এখানে যে কয়টা কাজ আছে এই কাজগুলো করলে কিন্তু আমার কিন্তু এখনই কিন্তু বিশ টাকার উপরে বা তারও বেশি কিন্তু ইনকাম এখান থেকে হয়ে যাবে। তো কিভাবে দেখতে দেখবেন যে কত সহজ এবং কত তাড়াতাড়ি এখান থেকে আমার এই কাজগুলো হয়ে যায়। তো জাস্ট এখানে আমি এটা এই কাজের উপরে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার এই কাজের ডিটেলস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এই কাজগুলো কিভাবে করবেন, আমার কিন্তু এই টোটাল একটা প্লেলিস্ট আছে যে কিভাবে আপনারা এই সাইটে কাজ করবেন। তো অবশ্যই কিন্তু ডিসক্রিপশনটা চেক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমে কাজ করার জন্য জাস্ট এই যে লিঙ্ক আছে দেখতে পাচ্ছেন এখানে what is expected from freelancer, অর্থাৎ আমাদেরকে কি করতে হবে সেই প্রসেসগুলো কিন্তু নিচে এখানে সবগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো আমি যেহেতু এগুলো আমি জানি তো সেহেতু কিন্তু আমি এখান থেকে জাস্ট দুই নম্বরে চলে যাব। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে গো টু, তো এই গো টুতে এসে আমি জাস্ট এই লিঙ্কটাকে কপি করব প্রথমে। এটা কিন্তু আপনারা ফোন থেকেও করতে পারবেন। ফোনে জাস্ট আপনার ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি যদি ডেস্কটপ মোড করে নেন তাহলে কিন্তু এই কাজগুলো আপনার ফোন থেকেও সেমভাবে করতে পারবেন। তো এটাতে আমি জাস্ট চলে যাব, বা এই লিঙ্কটা কপি করে আপনার জাস্ট পেস্ট করে এই লিঙ্কে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি লিঙ্কে চলে আসলাম। তো এখানে যেহেতু আমাকে লিঙ্কে চলে আসতে বলছে, আমি প্রথমে কিন্তু লিঙ্কে চলে আসলাম। তারপরে এখানে কি বলতে পারছেন, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইমেজ ডাউনলোড করতে বলছে। তো অলরেডি কিন্তু আমার এগুলো করা আছে। তো আমাদের মূল যে কাজটা আছে এই কাজগুলো কিন্তু আমি সহজে করার জন্য আমি কিন্তু আগেই কিন্তু টুইটারে এনএফটি ইমেজ দিয়ে রেখেছিলাম। বা এখানে কিন্তু মূলত এই রিলেটেড প্রোফাইল পিকচার এগুলো জাস্ট আপনাকে করে নিতে বলবে, এগুলো তেমন কিছু না। তো এরপরে মেন যে কাজটা সেটা হচ্ছে চার নম্বরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের মূলত এখানে যেতে হবে, এই লিঙ্কে যেতে হবে এবং তারপরে দেখতে পাচ্ছেন যে ক্লিক ফলো, অর্থাৎ জাস্ট আমাকে একটা ফলো দিতে হবে। ফলো দিলেই কিন্তু আমার কাজটা এখান থেকে হয়ে যাবে। তো আমি এই লিঙ্কটাতে ক্লিক করব। তো এই লিঙ্কটা জাস্ট ক্লিক করে আমি গো টু লিঙ্কে চলে যাব। দেওয়ার পরে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন টুইটারে আমাকে নিয়ে আসলো। আসার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট একটা ফলো দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ফলো বাটন আছে, জাস্ট একটা ফলো দেবো, আমার কিন্তু কাজটা হয়ে গেছে। ওকে, তো ফলো দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড করা হয়েছে, মানে আমার টুইটার অ্যাকাউন্টে একটা ঝামেলা আছে হয়তোবা, তো যে কারণে কিন্তু এখানে ফলোটা হচ্ছে না। কোনো সমস্যা নেই, আপনার এখানে ফলো দিলেও হবে না দিলেও হবে। জাস্ট আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে আপনাদের দেখতে পাচ্ছেন নিচে যেটা করা লাগবে একটা রিকোয়ারমেন্ট বা রিকোয়ার প্রুফ that task, মানে কিভাবে আপনি প্রমাণ করবেন যে আপনি কাজটা করেছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে এই এই যে টাস্কগুলো আছে এগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। তো আপনাদেরকে আমি বুঝিয়ে বুঝিয়ে দেখাচ্ছি বলে এখানে কিন্তু একটু সময়টা বেশি লাগতেছে, কিন্তু এগুলো কিন্তু জাস্ট এক দুই মিনিটের কাজ। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে total follower after you follow, অর্থাৎ আমি ফলো করার পরে এখানে ফলোয়ার কতজন ছিল দেখতে পাচ্ছেন, এই যে ফলোয়ার এখানে দেখতে পাচ্ছেন। তো এই ফলোয়ারটা আমি জাস্ট এখান থেকে কপি করে নেব। তো জাস্ট এখান থেকে আমি এটা কপি করে নিলাম। এটা কিন্তু ফোন দিয়েও করতে পারবেন, ফোন দিয়ে আরও সহজ হবে আপনাদের জন্য। এখানে জাস্ট পেস্ট করে দিলাম। তো আমি এটা ফলো করার পরে এতজন ফলোয়ার আছে, আমি এটা কিন্তু দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন, তারপরে নিচে আসার পরে দেখতে পাচ্ছেন your Twitter name. তো আমার টুইটার অ্যাকাউন্টে যে নামটা আছে সেটা কিন্তু এখানে দিতে দিয়ে দিতে হবে। তো এটা দেখার জন্য জাস্ট প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে যাওয়ার পরে কিন্তু আপনি জাস্ট এখান থেকে প্রোফাইলে আসার পরে আপনার যে টুইটার আইডিটা আছে এটার নেম আপনি দিয়ে দিবেন। তো এটা আমি কপি করে নিলাম, কপি করে আমার টুইটার নেমে দিয়ে দিলাম। তো আমি একটু ফাস্ট কেন দেখাচ্ছি, কারণ এই নিয়ে কিন্তু অলরেডি আমার বিস্তারিত ভিডিও দেওয়া আছে অনেক আগে থেকেই। তো আপনারা যারা এই কাজগুলো করতে চান বা এই সাইট থেকে প্রতিদিন এরকম ইনকাম করতে চান, আমি কিন্তু এই সাইটে রেগুলার কাজ করি, তো যারা করতে চান তারা কিন্তু আমার ডিসক্রিপশনে চেক করলে পাবেন, অথবা প্লেলিস্টে যে স্প্রে আউট গিগ বা পিক ওয়ার্কার টাস্ক লেখা আছে একটা, ওইটাতে গেলে কিন্তু আপনি এগুলো পেয়ে যাবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন what's the age of your Twitter account. তো এখানে আপনার টুইটার অ্যাকাউন্টের বয়স কত, আমি এখানে তিন বছর দিয়ে দিলাম, তো থ্রি ইয়ার্স, তো I A hours, তো এটা দিয়ে দিলাম। তো দেওয়া দেওয়ার পরে জাস্ট এখানে সাবমিট প্রুফ দিলাম, দিলে কিন্তু আমার কাজটা হয়ে গেল। দেখতে পাচ্ছেন ব্যাক টু ফ্রিল্যান্সার পেজ, আমি এখানে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অলরেডি আজকে কিন্তু টু পয়েন্ট ফাইভ ডলার কিন্তু অলরেডি আমার কাজ অলরেডি আর্ন হয়ে গেছে, মানে আর্ন হয়ে গেছে। আর মাত্র যে কাজটা করলাম ওইটা কিন্তু এখানে পেন্ডিং অবস্থায় আছে। এটা কিন্তু পেন্ডিং অবস্থায় থাকবে না, এটা কিন্তু কিছু সময় পরে এটা কিন্তু এই আর্ন সেকশনে জমা হবে এবং এই আর্ন সেকশনে জমা হওয়ার পরে কিন্তু আমি এখান থেকে উইথড্রটা করতে পারবো ইজিলি। তো এখান থেকে সেমভাবে কিন্তু আমি আবার এই ক্যাটাগরিতে আসবো। তো আমি একটু এখান থেকে বিস্তারিত দেখাচ্ছি না, কারণ এই নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও অনেক আগে দেওয়া আছে। জাস্ট এখনও যে আপনি এই কাজগুলো করতে পারবেন সেগুলোই জাস্ট প্রসেসগুলো আমি দেখে দিচ্ছি। এবং এখানে যে আপনারা রেগুলার কাজ করলে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমার আজকের দিনের ইনকাম কিন্তু টু পয়েন্ট ফাইভ ডলার হয়ে গেছে, মানে অলরেডি কিন্তু তিনশো টাকার মতো ইনকাম এখান থেকে হয়ে গেছে। তো এটা আসার পরে দেখতে পাচ্ছেন এখানে মাইক্রো job মাইক্রো job সাইটে এসে জাস্ট নিচের দিকে একটু স্ক্রল করে এখানে টুইটারের যদি আপনি এই কাজগুলোই করতে চান জাস্ট এখানে অ্যাপ্লাই দিবেন। অ্যাপ্লাই দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও কাজ আছে। তো এই কাজটা করব, জাস্ট এখানে আমি ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এই কাজগুলোতে আমাদের কিন্তু একটু বেশি কাজ করতে হবে, মানে যে কাজটা করলাম এরকমই কাজ সেম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফার্স্ট পোস্ট, এখানে কিন্তু I will buy মোর, এটা কিন্তু দিয়ে আমার একটা পোস্ট করতে হবে, ঠিক আছে। তো এই এই পোস্টগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। তারপরে কিন্তু এখানে জাস্ট আমার প্রোফাইল লিঙ্কটা দিলে কিন্তু কাজটা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে in your Twitter post four tweet first post text, তো এই এইটা কিন্তু দিলে মানে এইটা জাস্ট আমি কপি করবো। এটা কপি করে নিয়ে আমার কিন্তু জাস্ট এখান থেকে আমার যে পোস্ট আছে, অর্থাৎ এই যে আমার প্রোফাইল আছে, এখান থেকে আমাকে একটা পোস্ট করতে হবে। পোস্ট করার জন্য কি করতে হবে, জাস্ট এখান থেকে এসে আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে পোস্ট লেখা আছে, পোস্টের উপরে আসবো। আসার পর জাস্ট এখানে আমি এইটা পেস্ট করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা বলছে, অর্থাৎ এখানে বলে দিচ্ছে যে ফার্স্ট পোস্ট টেক্সট। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে in your Twitter post four tweet, মানে আমার টুইটারে চারটা পোস্ট করতে হবে। এখানে কি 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 পোস্ট করতে হবে সেটাও কিন্তু তারা এখানে দিয়ে দিচ্ছে। তো আমি এটা কপি করলাম, কপি করে কিন্তু এই ফার্স্ট পোস্টে আমি কিন্তু দিয়ে দিলাম। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে জাস্ট পোস্টের উপরে ক্লিক করে দেবো। ওকে, তো আমার যেহেতু বললাম যে আমার অ্যাকাউন্টে একটা ঝামেলা হয়তো বা হয়েছে, কারণ অনেকদিন না ঢুকলে এখানে সাসপেন্ড করে দেয়। তো এরকম করে জাস্ট এখানে পোস্টের উপর ক্লিক করবেন, এরকম করে চারবার আপনাকে প্রথমে এটা, তারপরে এইগুলা, তো তারপরে এইটা, তো এইভাবে চারটা পোস্ট কিন্তু আপনাকে করতে হবে, ঠিক আছে। করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন প্রুফ হিসেবে আমাদের যেটা দিতে হবে your Twitter profile link. তো আমার টুইটার প্রোফাইলের লিঙ্কটা দিতে হবে। তো আমি এখানে প্রোফাইলের উপরে ক্লিক করলাম, ক্লিক করে কিন্তু আমি এখান থেকে আমার যে উপরে উপর থেকে আমার প্রোফাইল লিঙ্কটা দেবো। তো কপি করলাম, কপি করার পরে এখানে জাস্ট প্রোফাইল লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিলাম। তারপরে জাস্ট এখানে সাবমিট প্রুফের উপরে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এই কাজটা কিন্তু হয়ে গেল। তো জাস্ট এখানে ব্যাক টু ফ্রিল্যান্সার পেজে আসলে কিন্তু আবার সেমভাবে এই কাজটা করতে পারবো। তো এখান থেকে আমি আবার টুইটারে গেলাম, টুইটারে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আরও একটা সেম কাজ আছে। তো এখান থেকে জাস্ট চলে আসবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আমরা সেমভাবে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার স্ক্রিনশট দিতে হবে। কিসের স্ক্রিনশট দিতে হবে দেখতে পাচ্ছেন এখানে কাজগুলো কি, গো টু Telegram, প্রথমে আমাকে Telegram দিতে হবে, তারপরে সার্চ ইউজার নেম বিলো, মানে এই লেখাটা বা এই নামটা সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পরে এখান থেকে কিন্তু একটা টেক্সট আমাদেরকে কপি করতে হবে। Okay, copy the text below and send to user, তো ইউজারকে দিতে হবে। তো এখানে কিন্তু দেওয়া আছে যে এটা কিন্তু আমাকে টেক্সট করতে হবে বা এটা কিন্তু কপি করে আমাকে কিন্তু এই কাজটা করে ফেলতে হবে। তো এখান থেকে কিন্তু বলে দিচ্ছে যে আপনি যদি ভুল টাস্ক করেন তাহলে কিন্তু এটা কিন্তু আপনাকে পেমেন্ট করবে না। তো অবশ্যই কিন্তু সঠিকভাবে কাজটা করতে হবে। আমি এই কাজটা দেখাচ্ছি না যেহেতু এটা টুইটার রিলেটেড আছে, তো আমি শুধু টুইটারের সরি Telegram রিলেটেড আছে, তো আমি যেহেতু টুইটারের কাজগুলো করতে যাচ্ছি তো এই নিচের দুইটা করতে পারবো। তো জাস্ট এখানে আমি সেমভাবে চলে যাব। এখানে কিন্তু সবগুলো একই দেখতে পাচ্ছেন, ক্লিক ফলো, এই যে আমি প্রথম যে কাজটা করলাম ওই কাজের মতোই কিন্তু এখানে কাজটা করতে হবে। তো জাস্ট আমি এখান থেকে এই লিঙ্কে চলে যাব, লিঙ্কে ক্লিক করব। ক্লিক করে যাওয়ার পরে আমি যেহেতু বললাম যে ফলো দিলেও হবে না দিলেও হবে, জাস্ট আপনি এরকম করবেন। তারপরে এখান থেকে টোটাল ফলোয়ার কত আছে এখান থেকে জাস্ট ক্লিক করেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফাঁকিবাজি কাজ যেটাকে বলা যায়, আপনার কিন্তু ইজিলি করতে পারবেন। দেখতে পাচ্ছেন সবগুলো কাজই কিন্তু একই রকম, তো আপনাকে কিন্তু করতে হবে, না করলে কিন্তু আপনি এখান থেকে বুঝতে পারবেন। তো আমি এখান থেকে দিলাম, তারপরে কিন্তু আমার প্রোফাইলে যে নামটা আছে এটাও লাগবে, তো এটা আমি কপি করে নিলাম। তো আমি কিন্তু অলরেডি আমি কিন্তু অলরেডি এখান থেকে কাজ করতে করতে এক্সপার্ট, তো যে কারণে কিন্তু আমি জানি যে এই কাজগুলো না করলেও কিন্তু তারা পেমেন্ট করে। অর্থাৎ এই যে আমি দিয়ে দিচ্ছি, আমি কিন্তু কোনো কাজই করি না, এখানে আপনাদের সামনে কিন্তু করে ফেলতেছি। তো এই কাজগুলো নিয়ে ডিটেলস কিন্তু আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, তো অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলো দেখবেন। এর চেয়ে বড় বড় পেমেন্টের কাজ কীভাবে করবেন সেই রিলেটেড ভিডিও কিন্তু দেওয়া আছে। তো অবশ্যই কিন্তু যদি আপনারা এখানে কাজ করতে চান অবশ্যই কিন্তু এই সাইটটা খুবই ভালো। এই সাইটটা কিন্তু প্রায় চার পাঁচ বছর বা তারও বেশি কিন্তু এখানে তারা পেমেন্ট করে যাচ্ছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ফলো this tweet, তো এখানে চলে যাব, এই যে লিঙ্কটা দিচ্ছে, তো এটাতে যাওয়ার পরে আমরা বুঝতে পারবো যে কি করতে হবে বা আমাদের কি করতে বলছে। তো দেখতে পাচ্ছেন টুইটারে নিয়ে আসলে দেওয়ার পরে এখানে ফলো দিব, ফলো দেওয়ার পরে এখান থেকে আবারও আমি এটা কপি করে নেব। যেহেতু আমাদের আমি কিন্তু দেখতেছি না যে আমাদের কাছে কি চাচ্ছে, আমি জানি বলেই কিন্তু আমি আগে থেকে এখানে কপি করে নিতেছি শুধু। দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম, তো আচ্ছা এবার কিন্তু ফলো, হ্যাঁ ফলোয়ার চাচ্ছে, যে ফলোয়ার চাচ্ছে, তো কতজন ফলোয়ার আছে আমি এখানে দিয়ে দিলাম, এবং নিচে কিন্তু ইউজার নেম চাচ্ছে, তো ইউজার নেমটা কিন্তু এখান থেকে আমি আবার কপি করে নেব। কপি করে নিয়ে আমার ইউজার নেমের জায়গায় বসিয়ে দিয়ে এটা জাস্ট সাবমিট করবো। সাবমিট করলে কিন্তু আমাদের এই কাজটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিটেলসে কীভাবে আপনারা কাজ করবেন আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। তো এই কাজগুলো কিন্তু এইভাবে করতে হয়। তো যারা এখানে কাজ করতে চান অবশ্যই কিন্তু এভাবে কাজ করতে পারেন। তো এই কাজগুলো কিন্তু এছাড়া কিন্তু অনেক ধরনের কাজ আছে, আপনি ইউটিউব ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, Gmail করে আপনি ইনকাম করতে পারবেন, রেডিটে আপভোট করে ইনকাম করতে পারবেন। তারপরে মেন কাজ হচ্ছে এসইও প্রমোট, এই কাজগুলো কিন্তু আমার দেখানো আছে যে কিভাবে আপনারা করবেন। তো এই কাজগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আমার চ্যানেলে কিন্তু সম্পূর্ণ খুব সহজে কিভাবে আপনারা করতে পারেন সবগুলো প্রসেস কিন্তু দেওয়া আছে। অবশ্যই প্লেলিস্ট চেক করবেন, পিক ওয়ার্কার্স অল টাস্ক এরকম নামে কিন্তু একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে গেলে কিন্তু আপনারা সকল কাজ কিভাবে করবেন এবং এরকম আর্নিং করবেন সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু নতুন নতুন আরও আর্নিং রিলেটেড সাইট নিয়ে কিন্তু আপনাদের সামনে আমি নিয়ে আসবো, তখন কিন্তু আপনারা ভালো মতো এখান থেকে আরও বেশি আর্নিং করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।